আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা সুনামগঞ্জের পাগলা বাজার দুই রুমের সিলিংয়ের কাজে এসেছি। এই কাজটি করা হয়েছে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে। আপনারা দেখছেন দুই রুমে দুই কালার বোর্ড দিয়ে করা হয়েছে। অ্যালুমিনিয়ামের চ্যানেলগুলো আপনার ভালো মানের অ্যালুমিনিয়ামের চ্যানেল।
বন্ধু,
আসলে আমরা মূলত যে কাজগুলো করি আমাদের বোর্ডের মান এবং চ্যানেলের মানটা অনেক অনেক গুণ ভালো।
এ বন্ধু, কেবা আছো?
নাম্বার ওয়ান যেগুলো আছে এগুলো দিয়ে আমরা কাজ করে থাকি।
হুম,
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাতে ইচ্ছুক বা কাজ করানোর চিন্তা ভাবনা আছেন করাবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি,
তোরা এলাকার তোরা থাক নরা।
আমরা RFL এবং T1 দুই কোম্পানির বোর্ড দিয়ে কাজ করি। দুটি কোম্পানি ভালো মানের কোম্পানি এবং বোর্ডের গুণগত মান অনেক ভালো। থিকনেসটা 8 মিলি। যারা কাজ করাতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অনলাইনে যে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, সবাই ব্যস্ততার মাঝে সময় কাটছেন। এই ব্যস্ততার সময় কাটানোর মাঝখানে যে আমাদের ভিডিওগুলো দেখে একটু সময় দিচ্ছেন, সেজন্য আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ ও আন্তরিক অভিনন্দন প্রকাশ করছি। প্রিয় ভিউয়ার্স, যারা দেখছেন আপনারা ফলো করবেন যে এই চ্যানেলগুলা অনেক ভালো মানের চ্যানেল। এগুলা যেমন আজকে এই চ্যানেল আপনার সিলিংয়ে দেখছেন, ঠিক 30-40 বছরে এরকমই থাকবে, কোনোরকম ডিসকালার হবে না ইনশাল্লাহ। এই চ্যানেল গ্যারান্টি আছে এবং বোর্ডগুলো ভালো মানের বোর্ড, কালার গ্যারান্টি 100% RFL এর বোর্ড। আপনার যারা কাজ করাতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি, আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল 80 টাকা, স্টিল মেটাল কোটেড যেটা পাউডার কোটেড ওটা 65 এবং PVC যে চ্যানেলগুলো আছে এগুলা দিয়ে 60 টাকা স্কোয়ার ফিটে আমরা কাজ করে থাকি। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা কাজ করি, 1 টাকা অ্যাডভান্স ছাড়া, উইদাউট অ্যাডভান্স আমরা কাজ করি। আপনারা কাজ করানোর পরে আমাদেরকে টাকা পরিশোধ করবেন, আপনাদের কোনো রিস্ক নাই, সব রিস্ক আমাদের। এবং ভালো মানের চ্যানেল এবং বোর্ড দেখে নেবেন, কোনো সমস্যা নাই। অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে আমাকে মুখে বলছেন যা কাজে না, আমরা ওরকম না, ওরকম টাইপের না। আমরা এবং কথা এবং কাজের সাথে মিল রেখে আপনাদেরকে সার্ভিসটা দিয়ে দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা কোনো ধরনের রিস্ক বা ঠকার ঝুঁকি থেকে আপনার মুক্ত।
যেহেতু আমরা পুরো বিলটাই আপনার ক্রেডিট রেখে আমরা কাজ করতেছি, সুতরাং আপনাদের কোনো ঝুঁকি নেই। প্রিয় ভিউয়ার্স, দেখছেন এই যে রুমটা, এই রুমটা আমরা চেয়েছিলাম আর একটু নিচু করে, যে মাঝখানে যে লিন্টারগুলো দেওয়া আছে লেবেল করে সুন্দর করে করার জন্য, কিন্তু যারা এই কাজটি করাইছেন ওনারা বলছেন না, আমরা আরও উপরে দেব। এমনিতেই যেখানে দেওয়া হয়েছে সেখানে প্রায় 9 ফুট উচ্চতায় দেওয়া হয়েছে। একটু যদি আমরা নিচে দিই তাহলে পুরো সিলিংটা একটা সিলিং হিসেবে দেখা যেত, অনেক সুন্দর লাগতো। তো মূলত এখন আপনি আমার কাস্টমার, আপনি যেভাবে বলবেন আমাকে সেভাবে করতে হবে। আর আপনি যদি আমার উপরে ছেড়ে দিতেন তাহলে সেক্ষেত্রে সৌন্দর্যের বিষয়টা আমার মাথায় সবসময় কাজ করতো। এই বিষয়টা শুধু আমার একা নয়, এই সৌন্দর্যের বিষয়টা আপনারও। এটা যতটা আরও বেশি সুন্দর হলে আরও বেশি টেকসই এবং মজবুত হতো। এখনও বর্তমানে হয়েছে ইনশাআল্লাহ, টানাগুলো প্রত্যেকটা টানায় সুন্দর করে দেওয়া হয়েছে, সুন্দর করে মিলিয়ে। কিন্তু ওই আপনার লিন্টারের সাথে মিল করে দিলে অনেকটা সুন্দর লাগতো, আরও বেশি সুন্দর আকর্ষণীয় হতো। এই ভিডিওগুলো দেখে আপনাদেরও ভালো লাগতো এবং ভালো কাজের জন্য আপনারা অনুপ্রাণিত হতে পারতেন ইনশাআল্লাহ।